আশা করি আপনারা ভালো আছেন। আমি প্রতি শনিবারের মতো আজকেও গিফট, শিক্ষণীয় গিফট নিয়ে এসেছি, আপনাদেরকে দেখার সুযোগ করে দেব। আমি এখন শুরু করতেছি। এইগুলো হচ্ছে বিস্কিট। তারা এই বিস্কিটগুলো খেয়ে তারপর এই বিস্কিট প্যাকেটের ভিতরে একটি গিফট থাকবে, ওই গিফট দিয়ে একটি বাক্য লিখে নিয়ে আসবে। যে তিনজন প্রথম নিয়ে আসবে প্লাস বাক্যটি শুদ্ধ হবে, এই তিনজনকে গিফট উপহার দেওয়া হবে। বিস্কিটটি কিন্তু ওরা খাবে। এই বিস্কিটের প্যাকেটের ভিতরে একটি গিফট থাকবে, ওই গিফট যেটি অক্ষর পাবে ওই অক্ষর দিয়ে কিন্তু তারা একটি বাক্য লিখবে, লিখে নিয়ে আসবে। দেখা যাক এখন। তোমরা কিন্তু ছিঁড়ে বিস্কুটটি খেয়ে ফেলো। বিস্কিট খাওয়ার পর যে অক্ষরটি পাবে ওই অক্ষর দিয়ে একটি বাক্য লিখে নিয়ে আসতে হবে। তাড়াতাড়ি যে তিনজন ফার্স্ট এনে দিবে প্লাস সঠিক হতে হবে বাক্যটি, এই তিনজনকে গিফট দেওয়া হবে। বিস্কিট কিন্তু সবটি খেতে হবে, এক পিসও বিস্কুট প্যাকেটে থাকলে হবে না। কেউ কারো দিকে তাকানো যাবে না, কিন্তু কেউ কারো দিকে তাকানো যাবে না। প্রথম, একজন দুটি বর্ণ পেয়েছে, একটি প্যাকেটের ভিতর দুইটি বর্ণ পেয়েছে। বলতেছি যে যে কোনো একটি দিয়ে লেখার জন্য। দেখেন, প্রথম যে এনে দিয়েছিল, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। এই হলো ছয়জনের প্রশ্নের উত্তর। কিন্তু ওরা ছয়জনই পারছে উত্তর লিখতে, ছয়জনই মানে সঠিক উত্তর দিতে পারছে। এখন আমি তো তিনজনকে গিফট উপহার দিব, যে তিনজন প্রথম লিখে নিয়ে আসছে ওই তিনজনকে আমি গিফট উপহার দিচ্ছি। দেখেন, তোমার নাম কি? জান্নাত। জান্নাত হয়েছে প্রথম। তারপর তোমার নাম কি? নুসরাত হয়েছে দ্বিতীয়। তোমার নাম কি? কি? সুরবিনা তৃতীয়। কিন্তু ওরা ছয়জনই লিখতে পারছে। এখন ওরা বলতেছে যে ওরা ছয়জনের মধ্যেই গিফট বিতরণ করে নেওয়ার জন্য প্লাস মাইনাস করে, তো আমি তাদেরকে এরকমই দিয়ে দিচ্ছি। দেখেন, ওরা কিন্তু তিনজন মূলত গিফট পেয়েছিল, কিন্তু সবাই উত্তর দিতে পেরেছে, এজন্য ওরা নিজেদের মধ্যেই ছয়জন গিফটগুলো ভাগ করে নিয়েছে। ওরা কিন্তু অনেক খুশি, একজন আরেকজনের সাথে খুব বেশি মিল, অনেক খুশি। বর্তমানে কিন্তু ছয়জনই গিফট পেয়েছে। তোমরা ছয়জন তো গিফট পেয়েছো, তোমরা নিজে নিজেরাই ভাগ করে নিয়েছো, তাই না? এখন বলো তোমাদের কাছে কেমন লাগছে, ভালো লাগছে কি না? ভালো লাগছে। এরকম আরও পেতে চাও কি? তাহলে তো আরও লিখতে হবে, পড়তে হবে, শিখতে হবে, তাই না? আচ্ছা, ম্যাডাম কি আরও নিয়ে আসবো তোমাদের জন্য? ঠিক আছে, তাহলে তোমরা সবাই টাটা বাই বাই দিয়ে দাও। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।